নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের আকাশটা একটু মেঘলা হয়ে রয়েছে, মাঝে মাঝে দু এক ফোঁটা বৃষ্টিও হচ্ছে। একদিক দিয়ে ভালো, এই প্রচণ্ড গরমে একটু স্বস্তি পাওয়া গেল। তবে বাড়িতে যেহেতু ছিলাম না, প্রচুর কাচাকুচি করে দিয়েছি মায়ের বাড়ি থেকে এসে, তো সেগুলোই ভাবছি যে একটু শুকিয়ে গেলে ভালো হতো, কিন্তু হঠাৎ করে যদি বৃষ্টি এসে যায় এত জামা কাপড় কোথায় মেলবো সেটা নিয়ে একটু দুশ্চিন্তা হচ্ছে। তবে জামা কাপড়গুলো না কাচলেও নয়, জমিয়ে রাখলে তো আরও হয়ে যাবে, তার থেকে ভালো কেচেই দিয়েছি। এবার সবটা তো আকাশের উপর নির্ভর করছে, বৃষ্টি আসলে আর কি করা যাবে। কর্তামশাই যেদিনই বাড়িতে থাকে আমার ছোট্ট বাবাটা এত আনন্দ পায়, মানে কত যে মজা করে, খুব ভালো লাগে ওকে দেখে। যাই হোক, ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে পাট শাকগুলো কর্তামশাই বেছে রেখেছিল সেগুলোকে কেটে জলেতে চুবিয়ে রেখে তারপর আমি স্নানটা সেরে নেব। আর বাসি কাজও হয়ে গেছে, সকালে জলখাবারও আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই জলখাবারে শুধু ডালিয়া বানিয়েছিলাম, ওই জন্য ঝটাপট সমস্ত কাজ হয়ে গেছে। আর কোথা থেকে আসলে বাড়ির কাজ কিন্তু একটু বেড়েই যায়, ঘর দোর সেই একাকার হয়েছিল, তো অনেকটা সময় লেগে গেছে বলে ওই জন্য জলখাবারটা হালকা পাতলাই করেছিলাম। যাই হোক, স্নান হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে সমস্ত জিনিসগুলো গুছিয়ে বের করে নেব। একটু মাছ আছে আর একটু সবজিও বের করে নেব। প্রথমে ভেবেছিলাম সেরকম কিছু একটা বানাবো না, তবে আইটেম বেড়েই গেছে। মোটামুটি আজকে তিন রকমের পদ রান্না হবে, তার সাথে ছোট্ট বাবারও একটা রান্না হবে। প্রথমেই ভাবলাম মাছের রেসিপিটাকে বানিয়ে নিই। তো এখানে আড় মাছ নিয়ে এসেছে কর্তামশাই, আর গঙ্গার আড় বেশ কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে এই যে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম একটু মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। তবে এই মাছ যা ফোটে একটু ভয়ই লাগে, তাই দূর থেকে একটুখানি সাহস করে ছেড়ে দিচ্ছি, তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। যা পরিমাণ ছিটকায় প্রায় সময় তো গায়ে এসে যায়। তো যাই হোক, এই দেখুন ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ওদিকে মাছটা ভাজা হচ্ছে হোক, আর এদিকে পেঁয়াজ রসুনটা কুচিয়ে নিচ্ছি শাকের জন্য।
কড়াইটা আগেই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে হতে আমার এদিকে রসুন আর পেঁয়াজগুলো কোচানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচানো দিয়ে খুব ভালো করে শাকটাকে ভেজে নেব। আর সত্যি কথা বলতে পাট শাকের বড়া বা ঝোলের থেকে আমার পাট শাক ভাজাটাই বেশি ভালো লাগে। কর্তামশাইয়ের আবার পাট শাকের ঝোলটা বেশি পছন্দ, কিন্তু এই গরমে না এই পাট শাক খেলে অনেক কিন্তু পেট ঠান্ডা থাকে আর কিন্তু খেতেও ভীষণ টেস্টি লাগে। সবে সবে পাট শাক উঠেছে, এত পরিমাণ কচি, কী যে মিষ্টি লাগে, মানে অপূর্ব খেতে লাগে ভাতের সাথে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দেবো। তবে এটা সাঁড়াশি ছাড়া একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ক্যামেরাটাকে একটু সরিয়ে তারপর উল্টে দিয়েছি। এবার আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি, আর এক পিঠ হয়ে গেলে মাছটা হয়ে যাবে। তো সেই ফাঁকে বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আর আপনারা তো জানেন আমাদের বাড়ি মাছের ঝাল বা মাংস কষা বলুন, বেশ খানিকটা কিন্তু আমরা পেঁয়াজ ব্যবহার করি। পেঁয়াজের পরিমাণটা বেশি থাকলে যেন খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, মাছগুলো তুলে নিয়েছি, তারপর তেলেতে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকেও লাল লাল করে ভেজে নেব। সামান্য পরিমাণ নুন দিলে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে যায়। পেঁয়াজটা থেকে জল বেরিয়ে খুব সহজে কিন্তু দেখি ভাজা হয়ে যায়। আর এদিকে ছোট্ট বাবাটার জন্য ডাল বসিয়েছি। আর মশলা বলতে ওই আদা, রসুন আর টমেটো। টমেটো আর রসুনটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, আর সাথে দিয়ে দিলাম আদা বাটা। আর ওই যে আমাদের রান্নাঘরে যে মশলাগুলো থাকে, দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নেব। আর এর সাথে দেবো সামান্য একটু চিনি, চিনি না দিলে যেন হয় না। যাই হোক, আপনারা চাইলে এখানে একটুখানি গরম মশলা গুঁড়োও দিতে পারেন, তবে আমি আজকে গরম মশলা গুঁড়োটা দিচ্ছি না। মশলাটা এদিকে কষছে কষুক, তো এই ফাঁকে ভাবলাম একটুখানি বাঁধাকপিটা কেটে নিই। আজকে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি বানাবো। এর আগেও মনে হয় আপনাদের সঙ্গে বাঁধাকপির তরকারির রেসিপিটা শেয়ার করেছিলাম, তবে আজকে কিন্তু বাঁধাকপিটা মাছের মুড়ো দিয়ে বানাবো। সবার প্রথমে বাঁধাকপিটাকে একটু ভাপাতে রেখে দিলাম। আর এদিকে আমাদের মাছের মশলাটা খুব ভালো করে কষে গেছে, পরিমাণ মতন জল দিয়ে এখন মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ঢাকা চাপা দিয়ে একটু ফুটিয়ে নেবো, আর জলটা যাতে কমে যায় সেটুকুনি টাইম অপেক্ষা করতে হবে। সেই ফাঁকে একটু ধনে পাতা কুচিয়ে নিই। এই মাছেতে বেশ খানিকটা ধনে পাতা না দিলে না একটু অসম্পূর্ণ মনে হয়। বেশ ধনে পাতার গন্ধটা এই মাছের সঙ্গে খুব ভালো যায়, তাই অনেকটা পরিমাণ ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। ব্যাস, এই মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কত সহজে আর মাছের ঝালটা হয়ে গেল। আর এই মাছটা খেতে না আমার ভীষণ ভালো লাগে।
এবার বাঁধাকপির জন্য মাছের মুড়োগুলোকে আগে ভেজে নিচ্ছি, তার সাথে ছোট্ট বাবারও এক পিস মাছ আছে, তো এই মাছটা কালকে ওকে আলু দিয়ে একটু হালকা পাতলা করে ঝোল করে দেবো, আজকে ভেজে রেখে দিলাম। সামান্য তেলেতে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে বাঁধাকপি আর আলুগুলোকে বেশ লাল লাল করে এখন ভেজে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টমেটো কুচানো, আদা বাটা, আর সাথে ওই যে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আজকে রান্নাটা হতে হতে বলে দিই যে কথাটা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করতে পারেন। আর যারা যারা ফলো আর সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, একটু ঠাকুর ঘরটাকে ঘুরিয়ে নিলাম। কর্তামশাই পুজো দিয়েছে, তবে চার পাঁচ দিন পুজো না দেওয়ায় ঠাকুর ঘরটার অবস্থা একটু খারাপ হয়ে আছে। যাই হোক, সামনের বৃহস্পতিবারে খুব ভালো করে পুজো দিয়ে দেবো। এদিকে আমাদের বাঁধাকপিটা হয়ে গেছে, সামান্য চিনি আর এখানে একটুখানি আটা ছড়িয়ে দিচ্ছি। মাকে দেখতাম এরকম বাঁধাকপির তরকারিতে একটু আটা ছড়িয়ে দিত, তো সেই বাঁধাকপির তরকারির স্বাদটা না একটু আলাদা হতো। মানে আটা ছাড়া দেখতাম বাঁধাকপিটা একটু মানে ছাড়া ছাড়া ভাব হতো, আর একটু আটা দিয়ে দিলে বেশ একটা কাদা কাদা ভাব হয় আর খুব সুন্দর লাগে খেতে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন। কতটা বোঝাতে পারলাম ঠিক বুঝতে পারছি না। যাই হোক, এখানে আমাদের তিন রকমের রান্নাবান্না রেডি, পাট শাক ভাজা আর মাছের ঝাল আর বাঁধাকপির তরকারি। এই যে ভাতও বেড়ে দিয়েছি, চলুন আগে কর্তামশাইকে দিয়ে দিই, তারপর আমিও খেয়ে নেব। পাট শাকটা দিয়ে ভাতটা খেতে যে কী অপূর্ব লাগছে। যাই হোক, খাওয়া দাওয়াটাকে করে নিই। দুপুরে ছোট্ট বাবাটাকে ঘুম পাড়াবো, ভাবলাম আগেই জামা কাপড়টা তুলে যায়। আসলে ওয়েদারটা তো দেখছি খারাপ হচ্ছে, কখন বৃষ্টি এসে যাবে, ছোট্ট বাবার সাথে সাথে আমারও যদি চোখটা লেগে যায় সেক্ষেত্রে কি হবে, এত জামা কাপড় যাওয়া একটু শুকিয়েছে আবার ভিজে যাবে। তাই ভাবলাম সমস্তটাকে তুলে নিই, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। যাই হোক, চলুন সমস্ত জামা কাপড়গুলো আমি তুলে নিই। আকাশটা মাঝে মাঝে মেঘলা করছে, রোদ হচ্ছে, তো এই করে করে যাই হোক আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। ভীষণ ভয় লাগছিল যে এতগুলো জামা কাপড় কোথায় মেলবো না মেলবো, একদিকে বেশ ভালোই হয়েছে। এখন কিন্তু সন্ধ্যের সময় সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, এখন সন্ধ্যেটা দিয়ে নেব। আর কর্তামশাইকে আবার একটু চাউ করে খাওয়াবো, তার সাথে একটুখানি চাউমিন বানাবো, তবে একটু অন্যরকমভাবে। আপনারা বোধহয় এই ভিডিওটা আগেই দেখে নিয়েছেন, তো যারা দেখেননি তারা একবার চেক করে নেবেন, শর্ট ভিডিওতে আমি ভিডিওটা ছেড়েছি। মা যেভাবে বানায় সেই রকম বানিয়েছি, কিন্তু মায়ের মতন স্বাদ হয়নি। মায়ের রান্নার স্বাদটা তো একটু আলাদাই হয়, সেটা তো সবাই জানেন। যাই হোক, চলুন আমার সন্ধে দেওয়াটা হয়ে গেছে, সোজা রান্নাঘরে দেখা করি।
এবার চাটা বসিয়ে নেব। তবে আজকে চাটা কিন্তু পাউডার দুধের চা, কারণ দু চার দিন ছিলাম না, তো ওই জন্য দুধ কাকুটাকে বারণ করেছিলাম। আবারও কালকে থেকে আসবে, কালকে থেকে আবারও সেই গরুর দুধের চা খাওয়াবে। তবে পাউডার দুধের চা আমার খুব একটা ভালো লাগে না, গরুর দুধের চা খেয়ে খেয়ে এমন হয়ে গেছে। যাই হোক, ওদিকে চাটা ফুটছে ফুটুক, আর এই যে চাউমিনটাকে জলে ভিজিয়ে দিয়েছি। না সিদ্ধ করে কিন্তু বেশ সুন্দর চাউমিন হয়। মাকে দেখতাম এরকম জলে ভিজিয়ে দিত, আর সিদ্ধ করারও ঝামেলা থাকতো না। সিদ্ধ করলে অনেক সময় বেশি সিদ্ধ হয়ে যায়, কাদা কাদা হয়ে যায়, ওই টেনশানটা থাকে না। আর কড়াইয়ের গায়েও কিন্তু একদম লাগে না, এটা বেশ ভালো লাগে। চাটা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে চাউমিনটা বানাতে। এই তিন চার রকমের সবজি দিয়েছি, ক্যাপসিকাম, বাঁধাকপি, বিট, আলু, পেঁয়াজ। তবে গাজরটা ছিল না, তাই গাজরটা থাকলে সেটাও দিলে কিন্তু ভালো হতো। তারপরে এই যে চাউমিনটা দিয়ে দিয়েছি, আর আপনি বুঝতেই পারবেন এটা সিদ্ধ চাউমিন না, আর অপূর্ব লাগে। সবথেকে বড় কথা কড়াইয়ের গায়ে লাগে না, এটা আমার খুব ভালো লাগে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।